আগে থেকে রান্না করা মাংস দিয়ে যদি এরকম একটা নাস্তা তৈরি করা যায় তাহলে কেমন হবে বলেন তো? চলেন রেসিপিটা দেখে আসি। প্রথমে দুই কাপ ময়দার সাথে এক টেবিল চামচ চিনি, একটা ডিম, এক টেবিল চামচ তেল, এক চা চামচ ইস্ট, সামান্য লবণ এবং হালকা গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই একসাথে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। ডিম দেওয়ার পর ডো কিন্তু অনেকটাই আঠালো হয়ে যাবে। ডো তৈরি হয়ে গেলে উপরে একটু তেল দিয়ে ঢেকে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর দেখেন ডোটা কতটা ফুলে উঠেছে। এবার আবারও একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে। তারপর হচ্ছে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে ভিতরে এই যে ঝোড়া মাংসগুলো দিয়ে দিতে হবে। ভীষণ মজার হয় এই নাস্তাটা, যাকে দিবেন সেই পছন্দ করবে। এবার মুখটা ভালো করে আটকে দিতে হবে। আর হ্যাঁ, ইস্ট কিন্তু অবশ্যই ভালো মানের হতে হবে, কারণ ইস্ট যদি অ্যাক্টিভ না হয় তাহলে এই নাস্তাটা কখনোই পারফেক্ট হবে না। এখন একটা নাইফের সাহায্যে এভাবে একটু তাক কেটে দিলাম, এতে করে উপর দিয়ে দেখতে খুব সুন্দর হবে। সবগুলো বানানো হয়ে গেলে এবার অল্প তেলে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে, চাইলে টিফিনেও দিয়ে দিতে পারবেন। আর একদিন বানালে তিন দিন পর্যন্ত খেতে পারবেন। ভাজার সময় অবশ্যই চুলা কমিয়ে নিতে হবে, খুব বেশি সময় কিন্তু লাগবে না, দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে এগুলো ভাজতে। ভাজা হয়ে গেলে উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। এই নেন, সুন্দর একটা মজার রেসিপি দিয়ে দিলাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।